তো চলে আসছিস, এই আমার জিনিস দে, তাড়াতাড়ি দে। আমার কোনো দরকার নেই।
আপনি নিতু?
আপনি আমার নামও জানেন?
না, ও তো সারা রাস্তা আপনার কথা বলতে বলতে আসলো।
মা দেখছো, তার মানে সারা রাস্তা আমার নামে বদনাম করতে করতে আসছে। এটা তো সমস্যা কি?
ওরা ঝগড়া করুক, তুমি চলো আমার সাথে ভিতরে চলো।
আপনি কি ডিস্টার্ব ফিল করলেন?
না, আমার পড়া শেষ।
আপনি যদি কিছু না মনে করেন, আপনার পড়া শেষ হলে কি আপনার বইটা আমাকে দিতে পারবেন?
শুনছেন, বাসায় কেউ নাই, আমিও বের হয়ে যাব, আপনি একটু উঠে খেয়ে নিন।
জি জি। জি। আপনার না বাইরে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ, যাইনি, ভাবলাম আপনি বাসায় একা থাকবেন তাই।
আপনি কি সবসময় বইয়ের মধ্যেই থাকেন?
আসলে বাসায় কথা বলার মতো কোনো মানুষ থাকে না, তাই বই পড়ি।
কথা বলার মানুষ পেলে কথা বলতেন
হয়তো। আপনার সাথে আমার আগে দেখা হলে ভালো হতো।
এখন কি বেশি দেরি করে ফেললাম?
হয়তো।
আজকে তাহলে আসি।
এই লোকটাকে?
ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
মানে? আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা শুনলাম বাবা তুমি নাকি চলে যেতে চাইতেছো।
চলে যেতে তো চাবেই, তোমার ছেলে মেহমান নিয়ে এসে নিজে ঘুরে বেড়ায় টই টই করে, আর মেহমানকে বাসার মধ্যে বন্ধ করে রেখে দিছে, তো চলে যাবে না?
তাহলে তুই নিয়ে বেড়া না, ওর একটু ঘুরায় ঘুরায় দেখা।
ভাই আর মেহমানকে আর আমার সাথে যাবে বলো?
কেন যাবে না? যাবে না বাবা?
যাব না কেন, অবশ্যই যাব। পৃথিবীর বুকে বৃষ্টি নামার পরে এক অদ্ভুত স্নিগ্ধতা নেমে আসে। আপনি ঠিক সেই স্নিগ্ধতার মতোই সুন্দর।
আপনি খুব সুন্দর করে কথা বলেন। আপনার সাথে যতক্ষণ কথা বলি ততক্ষণ আমাকে কোনো ক্লান্তি ছুঁতে পারে না।
কিন্তু আপনার তো কথা বলার মানুষ আছে।
সেটা আমার বাবার ঠিক করা, সেখানে আমার পছন্দ অপছন্দের কোনো মূল্যই নেই। মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, আমি হয়তো আমার জিরিয়ে নেওয়ার মানুষটা খুঁজে পেয়ে গেছি। আমাদের দুজনের জন্য আমরা তিনি করবে না? আমরা খাবো, তুমি না খেলে হয় না? খাও খাও।
না না ঠিক আছে
আরে খান ভাই, আরেকটু।
হুম, ঠিক ঠিক আছে।
আরে একবার খেতে হয় না, পানিতে পড়ে যাবেন তো।
আমি তো আমার আব্বা আমারে অনেক বুঝাইছিলাম, কিন্তু কিছুতেই তারা রাজি না। ওরা কিভাবে যেন জেনে গেছে আপনার মেয়ে কথা কইতে পারে না, এমনকি আমাদের বাড়ির আশেপাশের লোকজনও জেনে গেছে। তার থেকে ভালো এই সম্পর্কটা আর দরকার নাই, খেলাম না।
হ্যাঁ, কি বলে গেল? আমার মাইয়া বিয়েটা ভেঙে গেল।
আমি কালকেই চলে যাচ্ছি। ওষুধগুলো প্লিজ ঠিকঠাক মতো খেয়ে নেবেন। আমার নিয়তি আমাকে এখানে নিয়ে এসেছিল, জানি না সামনে কি আছে। আপনি ভালো থাকবেন।
একটা মানুষের অভ্যাস হয়ে চলে যেতে চাইলে কি তাকে চলে যেতে দেব?
মিতু।
হ্যাঁ, আমার কিছুই হয়নি, সবকিছু আপনার জন্য করা। কিছুই কি বোঝেন না? আপনি কি সারা জীবন আমার কথা শোনার মানুষটি হবেন?